আমরা জিয়ার সৈনিক, আমরা দেশ গড়ার, দেশ মুক্তির জন্য আমরা আন্দোলন সংগ্রামে লিপ্ত আছি। কোন রকম মামলা, হামলা, এমনকি মৃত্যু পর্যন্ত আমাদেরকে এই আন্দোলন থেকে এক বিন্দুও সরাতে পারবে না।
সাদ ভাই, এই সাদ ভাই।
আমি অন্তরের অন্তরস্থল থেকে চট্টগ্রাম মহানগর যুবদলের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় ভাইরা, আমরা জিয়ার সৈনিক, আমরা দেশ গড়ার, দেশ মুক্তির জন্য আমরা আন্দোলন সংগ্রামে লিপ্ত আছি। কোন রকম মামলা, হামলা, এমনকি মৃত্যু পর্যন্ত আমাদেরকে এই আন্দোলন থেকে এক বিন্দুও সরাতে পারবে না।
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। কিছু হলে চলবে আগুন রাজপথে।
আমি এই পর্যায়ে আমার যারা আমার এখানে অনেক কষ্ট সহ্য করে সেই আসরের পর থেকে এই পর্যন্ত কষ্ট সহ্য করেছেন, তাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
জেল দিয়ে আন্দোলন, আমরা দিয়ে আন্দোলন
বন্ধ করা যাবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল আন্দোলন সংগ্রামের যুবনেতা, সাবেক ছাত্রদলের সফল ছাত্রনেতা মোশাররফ হোসেনের মুক্তি উপলক্ষে আজকের আয়োজিত সংবর্ধনা সঙ্গে বারবার আন্দোলন করে গ্রেপ্তার হয়েছেন, জেল কেটেছেন, আবার আইনি লড়াইয়ের মাধ্যমে ইনশাল্লাহ মুক্ত হয়েছে।
এই আন্দোলনের শক্তি,
একটাই লক্ষ্য,
মোশাররফ ভাই মুক্তি।
আন্দোলনের শক্তি।
আন্দোলনের শক্তি। মুশারফ ভাইয়ের মুক্তি। মুশারফ ভাইয়ের মুক্তি। আন্দোলনের শক্তি। রাজপথের নেতা। মোশাররফ ভাই, মোশাররফ ভাই।
বন্ধুরা আমার, আমাদের লক্ষ্য একটাই, দেশকে মুক্ত করতে হবে, দেশ, মা মাটি ও মানুষ এর নেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে হবে।
জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নয়? জিয়া আছে বাংলায়। নেতাজি। এ লড়াই হবে। এ আন্দোলন হবে। এই করছে নেতা। জোরে বলো। এই তো সবাই। তালে তালে। একই সুরে। সবার মুখে। গাঁয়ে গাঁয়ে। চট্টগ্রামে। সবার মুখে। তালে তালে। সুরে সুরে। সবাই বলে। এই তো সবাই। হয়ে গেল।
ভাইয়ের ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। রাজপথ ছাড়ি নাই। ভাইয়ের ভয় নাই। ভাইয়ের ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। রাজপথ ছাড়ি নাই। ভাইয়ের ভয় নাই।
জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নয়? জিয়া আছে বাংলায়। নেতাজি। এ লড়াই হবে। এ আন্দোলন হবে। এই করছে নেতা। জোরে বলো। এই তো সবাই। তালে তালে। একই সুরে। সবার মুখে। গাঁয়ে গাঁয়ে। চট্টগ্রামে। সবার মুখে। তালে তালে। সুরে সুরে। সবাই বলে। এই তো সবাই। হয়ে গেল।
ভাইয়ের ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। রাজপথ ছাড়ি নাই। ভাইয়ের ভয় নাই। ভাইয়ের ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। রাজপথ ছাড়ি নাই। ভাইয়ের ভয় নাই।
জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা, রাজপথই আজ আমাদের ঠিকানা, আমরা সবাই জিয়ার।